আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্কিল ওয়ার্কারের যারা স্পন্সর রয়েছে, তারা কি আপনার স্পন্সরশিপ বাতিল করতে পারে? ইয়েস, বাতিল করতে পারে। কি কি রিজনে? তার মধ্যে রয়েছে যে মানে উইথড্র করতে পারবে। Your sponsor can withdraw the sponsorship if they have a valid reason. Valid reason যদি থাকে। এর মধ্যে রয়েছে টার্মিনেশন অফ এমপ্লয়মেন্ট, চাকরি থেকে টার্মিনেট করা, অর্থাৎ চাকরি চলে যাওয়া। Breach of visa condition, visa কন্ডিশনটা ব্রিচ হয়েছে এই কারণে, কিংবা সার্কামস্টেন্সেস চেঞ্জ, যেমন ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটি, যদি দেখা যায় এমপ্লয়ারে পারতেছে না, সেটা বাদ দিতে পারবে। To avoid legal issue, they must report and justify reason to the Home Office. Home অফিসে রিপোর্ট করতে হবে, জাস্টিফাই করতে হবে, তাহলে তারা উইথড্র করতে পারবে। এরপরে লাইসেন্সের ক্ষেত্রে এগুলি সবগুলি তারা আগে রিপোর্ট করতে হবে মানে এমপ্লয়ারের কাছে। সুতরাং প্রশ্ন হচ্ছে যে যে can my sponsor withdraw their sponsorship in the U K? Sponsor কি আমার মানে উইথড্র করতে পারে স্পন্সরশিপ? উত্তর হচ্ছে হ্যাঁ। কখন করতে পারবে? যদি দেখা যায় ভ্যালিড রিজন থাকতে হবে, termination of employment, breach of employment মানে visa condition, changes of circumstances, এইসব কারণে তারা আপনার স্পন্সরশিপ উইথড্র করতে পারে। What happen if I lose my job while skilled worker visa? Skilled worker ভিসার ক্ষেত্রে যদি আমি লুজ করি তাহলে কি হবে? If you lose your sponsor job, your visa will be curtailed. আপনার ভিসা কার্টেল হয়ে যাবে এবং you will be granted sixty day grace period or until your visa expiry date, অথবা ভিসা এক্সপায়ারি ডেট দিয়ে আগে শেষ হয়ে যায়, if sooner, to find a new sponsor, switch to another visa category, আরেকটা ভিসা ক্যাটাগরিতে যাওয়ার জন্য, অথবা leave to remain or leave the U K, আপনাকে UK থাকতে মানে ছেড়ে যেতে হবে। If you fail to take correct action within the মানে সিক্সটিন ডেজ, তাহলে your stay will become unlawful. এখন প্রশ্ন মানে আনলফুল, মোট কথা যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, ওয়ার্ক পারমিটে থেকে থাকেন, যদি আপনার জব লস করেন তাহলে কি হবে? স্পন্সর জানবে, স্পন্সর আপনাকে আপনার ভিসা কার্টেল করবে, ষাট দিনের সময় দিবে এবং এই ষাট দিনের মধ্যে আপনাকে নতুন স্পন্সর পাইতে হবে, অ্যানাদার ভিসা ক্যাটাগরিতে যেতে পারবেন কিংবা UK ত্যাগ করতে হবে। এই তিনটা বা চারটার একটা কাজ করতেই হবে আপনাকে। আর যদি না দেন তাহলে আপনি ওভারস্টে হয়ে যাবেন। আপনারা অবশ্যই এ ব্যাপারে নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আমি আবার বলছি যে ষাট দিনের মধ্যে আপনাকে নিউ স্পন্সর পেতে হবে, অ্যানাদার ভিসা ক্যাটাগরিতে যেতে হবে অথবা UK ত্যাগ করতে হবে। If you fail to take correct action within the time period, your stay will become unlawful. আপনার স্টে আনলফুল হয়ে যাবে। নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।